আচ্ছা বুঝছি। হ্যালো তেল, এবার সুন্দর করে লাগায় মার।
কি রে বন্ধু, তুই কি পাগল হয়ে গেছিস? কি শুরু করলি?
আরে বাবা, এই যে তেল সুন্দর করে লাগায় মার, আর নাইলে বিশ হাজার টাকা ল। কি করবি? বিশ হাজার টাকা লবি না এই যে তেল দিয়ে সুন্দর করে লাগায় মারবি?
বন্ধু তুই প্যান্টটা পর, ভাবি সামনে না, ভাবির সামনে কি শুরু করলি তুই?
তোরা যে দশ দিন ধরে কল দিতাছি, কল ধরস না কে?
বন্ধু তোর তে যে বিশ হাজার টাকা ধার নিছিলাম না, ওটা বন্ধু দিতে পারতাছি না, এজন্য লজ্জায় ফোনটা ধরি নাই।
তোরা যখন টাকাটা ধার দিছিলাম কি কইছিলাম যে বন্ধু টাকাটা কিন্তু আমার না, এক বড় ভাইয়ের কাছ থেকে ধার লইয়া দিতাছি, টাইম মতো দিয়া this. Time তো পার হইছে, আরো দুই মাস হইছে, তো অর্ধেক তো মারছে ওই বড় ভাই, যে বড় ভাইটা ধার লইয়া তোরে টাকা দিছিলাম। তো চিন্তা করছি অর্ধেক যখন মারছে, অর্ধেক যখন খাইছি, তো আরো লই। এর লেগে ওই বড় ভাইতে আরো বিশ হাজার ধার লইয়া তোরে কল দিতাছিলাম দশ দিন ধরে, তুই তো কল ধরস না, এর লেগে তোর লগে সরাসরি দেখা করতে আইলাম। এই ল এখন তেল সুন্দর করে প্যান্টটা খুললা মার, আর নাইলে বিশ হাজার টাকা ধার লো আরো।